গত পরশু কাঁচরাপাড়ার ধরমবীর কলোনিতে এক বিধ্বংসী অগ্নিকাণ্ডের শিকার হওয়া দুটি পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন স্থানীয় বিজেপি নেতা বিমলেশ তিওয়ারি। মঙ্গলবার তিনি সশরীরে ঘটনাস্থলে যান এবং ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করে সার্বিক সহায়তার প্রতিশ্রুতি দেন। জানা গিয়েছে, গত পরশু সন্ধ্যায় ধরমবীর কলোনি এলাকায় দুটি বাড়িতে আচমকা আগুন লেগে যায়। দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়ে ঘরে এবং ঘরের সমস্ত সামগ্রী ভস্মীভূত হয়ে যায়। যদিও এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই, তবে গৃহস্থালী সামগ্রী নষ্ট হওয়ায় পরিবার দুটি চরম আর্থিক সংকটে পড়েছে। অগ্নিকাণ্ডের খবর পাওয়ার পর এদিন স্থানীয় বিজেপি নেতা বিমলেশ তেওয়ারি ক্ষতিগ্রস্ত বাড়ি দুটি পরিদর্শনে যান। তিনি পুড়ে যাওয়া এলাকাগুলির খুঁটিয়ে দেখেন এবং দুটি পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে তাদের ক্ষয়ক্ষতির বিবরণ শোনেন। পরিদর্শন শেষে বিমলেশ তিওয়ারি সাংবাদিকদের জানান, এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। এই কঠিন সময়ে আমরা দুটি ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে আছি। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
এ, দাদা, আজকে আহ, আসলেন আপনি যে বাড়িটা যে দুদিন আগে এরকম ক্ষতিগ্রস্ত হয়েছে, কি বলবেন, কি দেখলেন?
দেখুন, খুব খারাপ লাগছে দেখে যে এরকম একটা পরিস্থিতি হয়েছে। খুব কষ্ট করে একটা মানুষ একটা বাড়ি তৈরি করে। প্রত্যেক মানুষের জন্য তার বাড়ি তার কাছে একটা মহলের মতো হয়। খুব কষ্ট করে সৎ পথে চলে কোনো একটা বাড়ি তৈরি করা, সেই বাড়ি যদি এভাবে যদি পুড়ে যায়, স্বাভাবিক দেখতেও ভীষণ কষ্ট লাগে। এবং যার পুড়েছে সেই বোঝে, যার সাথে ঘটনাটা ঘটে সেই বোঝে। পুরনো সমস্ত নথি, অনেকগুলো মেমোরিজ, অনেকগুলো পুরনো স্মৃতি, সেগুলোও পুড়ে তার সাথে চলে যায়। একটা বাড়ি পুড়ে চলে গেল, সেখানে অনেকগুলো জিনিসপত্র ছিল, সেখানে আবার নতুন করে সব কিছু তৈরি করা। আমরা এটুকুই বলতে এসেছিলাম যে আমরা আপনার পাশে আছি, ভারতীয় জনতা পার্টি আপনার পাশে আছে যত রকম সম্ভব। আমি এখানে চট করে একা কোনো ডিসিশন দিতে পারি না, আমাদের পার্টির উচ্চ নেতৃত্বরা আছেন, এই ওয়ার্ড থেকে মহিলা নেত্রী এখানে পম্পা দিয়ে আছেন, তারাও সিদ্ধান্ত নেবেন। সবাই মিলে আমরা যতটা সম্ভব তাদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার আমরা নিচ্ছি, একদম তাদের পাশে দাঁড়াবো।
গতকাল কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান এসেছিল, সে সময় কিন্তু এক আহ, তৃণমূলের যে আইএনটিইউসি সভাপতি তিনি বলছে বিজেপি এরকম সবাই করে যাবে, মানুষের পাশে আসবে না, এরকম ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে এখনো পর্যন্ত আসলো না।
দেখুন, এই আইএনটিটিইউসি কি সভাপতি আছেন, ওনার কি উদ্দেশ্য সবাই জানে। তৃণমূল কংগ্রেস, দেখুন এখানে আমরা কোনো রাজনৈতিক বিষয় বলতে যদিও চাই না, এখানে একটা দুর্ভাগ্যজনক ঘটনা, কোনো কমেন্ট করতে চাই না, কিন্তু আপনি প্রশ্নটা করলেন বলে এটুকুই বলবো, সবার কথা উত্তর দেওয়া দরকার নেই। ভারতীয় জনতা পার্টি মানুষের জন্য কাজ করতে এসেছে, মানুষের জন্য কাজ করবে।
এবং হুমায়ুন কবিরকে আজকে দল থেকে সাসপেন্ড করলো, যে বাবরি মসজিদ কি বানানোর এই
এই ঘটনা দেখুন, এটা পুরোটাই হচ্ছে মমতার সাথে হুমায়ুন কবির খুব সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। আগে সাসপেন্ড করেনি কেন, আজকে করছে কেন? আমরা তো এক দেড় মাস, দু মাস, ছ মাস ধরে বলে আসি হুমায়ুন কবির একটা বেলাইন চলছে। পার্টি তৃণমূল কংগ্রেস তার সাথে আছে, বুঝতে পেরেছে সংখ্যালঘু ভোটটা ওদের কাছ থেকে সরে যাচ্ছে। হুমায়ুন কবিরকে এইভাবে একটা আলাদা একটা বানিয়ে তাকে এতদিন পর সাসপেন্ড করার কথা মনে পড়লো, তাকে হিরো বানানোর চেষ্টা, আর কিছুই না। হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস হিরো বানিয়ে মুসলিমদের লিডার বানানোর চেষ্টা করছে।
ঠিক আছে।